Hi friends, good morning, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আর আমিও আপনাদের আশীর্বাদ ও ভালোবাসায় অনেক ভালো আছি। আজ হচ্ছে শনিবার, ঘড়িতে বাজে প্রায় 5:30। এদিকে চলে এসেছিলাম ছুটতে।
তো বন্ধুরা এখানে এখন এসে রেস্ট নেওয়া হচ্ছে, ঠিক আছে? এই সবাই শুয়ে শুয়ে পড়েছে। আর এই দেখুন, এটা হচ্ছে আমাদের এখানে শ্মশানকালী মায়ের মন্দির। দেখুন, দাঁড়ান দেখাচ্ছি কাছে গিয়ে। এই দেখুন, দেখতে পাচ্ছি এখানে বাৎসরিক পুজো হয় হচ্ছে ফাল্গুন মাসের দিকে, ঠিক আছে? আপনাদের সঙ্গে শেয়ার করব যখন পুজো হবে। তো চলো, আর ওরা দেখুন ওদিকে বসে আছে।
এইদিকে দেখুন সকাল সকাল মাছগুলো একেবারে জলের উপরে এসে গিয়েছে। ওরাও জলের উপরে এসে দেখছিল কে কী করছে। না না না, মজা করলাম আমাদের সঙ্গে। তো তারপরে এদিকে দেখুন বাড়ি চলে এসেছিলাম। আজকে না বিছানা তুলে যাওয়া হয়নি, ওই জন্য এসে বিছানা তুললাম। কালকে না বিছানা তুলে গিয়েছিলাম, আজকে দেরি হয়ে গিয়েছিলো, ওই জন্য আমি তাড়াহুড়ো করে চলে গিয়েছিলাম। ভাবলাম এসেই বিছানাটা তুলবো, তো ওই জন্য এসেই বিছানাটা তুলে নিয়েছিলাম। আর আজকের কিন্তু অনেকে গিয়েছিল, অনেকে বলতে গেলে 5জন গিয়েছিল, 5, 6, 6, 7 জনের মতো। আর এদিকে তারপর ব্রাশ করতে চলে এলাম, ব্রাশও করে যায়নি, আগের দিন করে গিয়েছিলাম, ওই বললাম দেরি হয়ে গিয়েছে ওই জন্য। আজকের গিয়েছিলাম কে কে বলুন তো? আমি গিয়েছিলাম, কুন্তল গেছিলো, উষ্ণিক গেছিলো, ফান্টুস গেছিলো, সৌনক গেছিলো, বিট্টু গেছিলো। তো এই কজনে মিলে যাওয়া হয়েছিল। তো ওই আগের দিন আমরা 3জন গিয়েছিলাম, ওদেরকেও বলেছিলাম তোরা কি যাবি? ওরা বলেছে হ্যাঁ যাব, ওরাই কিন্তু ডাকতে এসেছিলো। তো সেই জন্য সবাই মিলে একসঙ্গে যাওয়া হয়েছিল। এদিকে মুখ ধুয়ে চলে এলাম। আর কলপারে দেখুন বাসন, ঠাকুরের বাসনটা ছিল, ওই জন্য ভাবলাম তাহলে আমি মেজে দিই। আর আমার বাবা ফুল তুলতে গিয়েছিল।
ওই জন্য বাসনগুলো আমি মেজে নিলাম। আর আমার মা সবে আর কি স্নান করেছিল, তো সেই জন্য ভাবলাম চলো আমি মেজে নিয়ে আর রেখে দিয়ে আসি ঠাকুর ঘরে, তারপরে আমার বাবা পুজো করে নেবে ক্ষণে। তো সেই জন্য এরকম করে সুন্দর করে বাসনগুলো মেজে নিচ্ছিলাম। আর আজকের ভিডিওতে কিন্তু আপনাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করব। আপনারা কিন্তু রেসিপির ভিডিও দেখতে মানে পছন্দ করছেন, তো সেই জন্য না প্রতিদিন একটা করে রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি। সেই রকম আজও একটা রেসিপি শেয়ার করব। তারপর এদিকে ওপরে চলে এলাম বাসনগুলো নিয়ে। তো বাসনগুলো কলপারে রেখেই গিয়েছিল আমার বাবা, তো ওপরে একেবারে নিয়ে এলাম। এসে দেখি ওপরে বিছানাটা এখনও তোলা হয়নি, তো সেই জন্য ভাবলাম তাহলে চলো ওপরে বিছানাটাও তাহলে তুলে নিই। তখন কিন্তু ঘড়িতে বাজে প্রায় কিন্তু 6টা, যেহেতু আমি গিয়েছিলাম 5:30টার দিকে, আর 6টা না 6:30, হ্যাঁ 6:30 তখন কিন্তু বাজে ঘড়িতে।
তো বন্ধুরা এখন একটা প্রজেক্ট করছি, কালকে কিন্তু এই প্রজেক্টটা করেছিলাম একটা ভাইয়ের, আজকের একটা বোন দিয়ে গেল, করছে এখন ওই সেই একই নেফ্রনের ছবি। তো চলো পুরোটা হয়ে গেলে আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো বন্ধুরা দেখো কমপ্লিট হয়ে গেছে পুরো প্রজেক্টটা, দেখুন কেমন হয়েছে। পড়তে চলে এসেছে।
কুকুর, বিড়াল, ছাগল, ভাল্লুক।
তখন ঘড়ির কাঁটা প্রায় 9:30 ছুঁই ছুঁই, তো তখন ওকে ছুটি দিয়ে দিয়েছি। আর দেখুন কীরকম হেলে দুলে ঘরে যাবে, দেখুন পড়তে যখন আসবে তখন হেলে দুলে পড়তে আসবে, আর ঘরে যাবে দেখুন কতবার শুধু দাঁড়াবে। প্রথমে দেখুন এখানে দাঁড়াচ্ছে, এখানে দেখছে, ওখানে আর কি জল পাস হয় একটা এ মতো আছে, পাইপ মতো, ওখানে দেখছে কি আছে না আছে। আবার একটুখানি যাচ্ছে, আবার থেমে যাচ্ছে। এরকম হেলে দুলে হেলে দুলে পড়তে আসতে আসতে প্রায় 8:30 বেজে যাবে। আর এরকম হেলে দুলে ঘরে যেতে যেতে প্রায় 9:45টার মতো বেজে যাবে। এখান থেকে একটুখানি বাড়ি, এই এখান থেকে ওই সামনে আর কি বাড়ি, তাই অত হেলে দুলে যেতে যেতে ওর প্রায় 10:30 মানে 9:45 বেজে যায়। তো তারপরে এদিকে অনেকক্ষণ বাদে আবার দেখা হচ্ছে। আমি মুড়ি খেয়ে নিয়েছিলাম, আলু ভাজা দিয়ে কিন্তু মুড়ি খেয়ে নিয়েছিলাম। আর আমার না ওই সেই একই সমস্যা কিন্তু এখনও হয়ে চলেছে, ওষুধ খাচ্ছি কিন্তু এখনও সেই পেটের ব্যথাটা কিন্তু কমেনি। তো সেই জন্যে আজও কিন্তু স্কুলে যাওয়া হয়নি। তো তারপরে এদিকে দেখুন আমার মা বললো আর কি তালটাকে ছেনে দিতে। কেন বলুন তো? আপনারা দেখতে থাকুন তবে তো বুঝতে পারবেন। হ্যাঁ, আপনারা অনেকে হয়তো বুঝতে পেরেছেন যে তাল ফুরুলি করব। না, তাল ফুরুলি না, আজ করব কিন্তু তালের রুটি। তো সেই জন্য এদিকে তালটাকে আর কি মানে কী বলে ওটাকে, চালের মানে পাল্পটাকে আর কি বের করে নিচ্ছিলাম। এরকম তালের ঘষা এ রয়েছে, আপনাদের যাদের যাদের নেই বাড়িতে তারা কিন্তু ওই চুবড়িতে কিন্তু ওরকম ঘষে নিতে পারেন, বা যে গ্রেটারগুলো হয় না ওই গ্রেটারে কিন্তু ওইগুলো গ্রেটের মতো করে নিতে পারেন। তো এইভাবে সুন্দর করে কিন্তু আগে এটাকে করে নিতে হবে। আর এইটা কিন্তু প্রথম কিন্তু সিজনের তাল, ঠিক আছে? তো প্রথম তাল মানে দিয়ে গেছে একটা দিদা। তো আমাদের পাশের বাড়ি যেই দিদাদের বাড়ি ঠাকুর ঘর করতাম না, ওই দিদাদের বাড়ি আর কি তাল পড়েও, ওনাদের তাল গাছ রয়েছে, তাল পড়েছিল আর আমাদের দিয়ে গেছিলো দুটো। তো চলো ভাবলাম আজকের এই রেসিপিটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। তো আমার মাও বলছিল যে আজকের ওই রেসিপিটা করবে, তো ভাবলাম চলো আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। আর আমি না যখন এরকম তালের রেসিপি হয় আমাকেই তালটা ছানতে হয়, মানে আমি না ভালো ছানি, ওই জন্য আমাকেই বলে ছানতে। তো সেই জন্য এদিকে আমি তালটাকে ছেনে নিচ্ছিলাম, মানে ওই পাল্পগুলো আর কি আলাদা করে নিচ্ছিলাম। আগের ভিডিওতে কিন্তু আপনারা অনেকেই কমেন্ট করছেন, এই কদিন না আমি না ওই শরীর খারাপের জন্য না আমি ঠিকঠাক কমেন্টগুলো লিখে উঠতে পারছি না, ভালো লাগছে না, যে ভিডিও করব সেটাও কিন্তু ইচ্ছা করছে না। তবুও আপনাদের ভিডিও দিতে হবে একটু একটু করে, তবু করে নিচ্ছি। একদম সত্যি কথা বলতে না একদম ভালো লাগছে না ভিডিও করতে। তো তারপরে দিয়ে দেখুন ওই গামছার মধ্যে দিয়ে আর পাল্পটাকে আলাদা করে নিচ্ছিলাম। আর যে তালের ছিবড়ে ছিবড়েগুলো থাকে না, ওইগুলো আলাদা হয়ে যাবে, তো এইভাবে করে নিতে হবে, নাইলে না ওই ছিবড়েগুলো গালে পড়বে, একদম ভালো লাগবে না। তো এইভাবে কিন্তু করে নিতে হবে। তারপরে স্নান করে নিয়েছিলাম।
তো বন্ধুরা স্নান করা হয়ে গিয়েছে। আজ কী কী রান্না হয়েছে চলো বলে দিচ্ছি। ভাত হয়েছে, এখানে ঢ্যাঁড়স আলু চচ্চড়ি, এখানে চাটনি, এটা পনির, আর এটা পনির, আর এদিকে মাছের ঝাল। এটা কি মাছ? ভোলা মাছের ঝাল, আর এখানে ডিম সেদ্ধ। তো চলো খেয়ে নিই, আবার কথা হচ্ছে। খেয়ে দিয়ে উঠেছি, একটু শুয়েছি, আর বাইরে দেখুন রোদ ছিল, আর এখন দেখুন কি অবস্থা। সকালে কিন্তু রোদ ছিল, আর এখন বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। তো বন্ধুরা আজকে ড্রয়িং করাতে যাইনি, শরীরটা ভালো নেই বলে, ওই জন্য কালকের সকালে 10টা থেকে যাব ওই আর কি সেই গোপালপুরে। আর এখন যাচ্ছে হচ্ছে মিষ্টি আনতে, যেহেতু শনিবার করে ঠাকুরের মিষ্টি দেওয়া হয়, তো সেই জন্য মিষ্টি আনতে যাচ্ছি। তো চলো।
তো চলো এবার রেসিপিটা শুরু করা যাক। প্রথমে কিন্তু এখানে আটাটাকে চেলে নিচ্ছিলাম, এটা আর কি প্যাকেটের আটা, রেশন থেকে যেই দেয় তো সেইগুলো কিনে নেওয়া হয়েছে, আমাদের দেয় না, ঠিক আছে, আটা আমাদের কিনে নিতে হয়, তো ওই জন্য কিনে নিয়েছিল। আর সেইটাকে একটু চেলে নিচ্ছিলাম, নাহলে না অনেকটাই ভুসি বেরোয়, ঠিক আছে, আটার মধ্যে ভুসি থাকে না, ওইগুলো বেরোয়, অনেক বেরিয়েছিল। তারপর এদিকে তালটাকে সেই ছেনে রেখেছিলাম, সকালে কিন্তু ছেনে রেখেছিলাম, রেখে আর ফ্রিজে ঢুকিয়ে দিয়েছিলাম, বিকালে করব বলে আর কি সকালে ছেনে নিয়েছিলাম। তারপর এদিকে তালের মধ্যে একটুখানি চিনি আর বাতাসা দিয়ে সুন্দর করে মিক্স করে নিতে হবে, ভালো করে মিক্স করতে হবে যাতে চিনি আর বাতাসা কিন্তু তালের মধ্যে একেবারে মিশে যায়। আপনারা পারলে কিন্তু একটু গুঁড়ো করে নিতে পারেন, তাহলেই না জিনিসটা তাড়াতাড়ি হয়ে যাবে। তারপরে এদিকে ওই আটার সঙ্গে ওটাকে মেখে নিতে হবে, এতে আর কিচ্ছু দিতে হবে না। আর একটুখানি লবণ দিয়েছিলাম, দিয়ে সুন্দর করে মেখে নিতে হবে, যেরকম আর কি রুটি আর কি মাখা হয়, তো সেইভাবে রুটির ডো যেরকম করে মাখা হয় সেইভাবে কিন্তু সুন্দর করে একটা নরমভাবে মেখে নিতে হবে। বেশি শক্ত করলে হবে না, আবার বেশি নরম করলে হবে না, একটু মাঝামাঝি। দেখুন কীরকম করে মাখছি, এইভাবে মাখিয়ে নেবে। আর অল্প অল্প করে কিন্তু তাল দেবেন, একেবারে কিন্তু বেশি দিয়ে দেবেন না, দিলে কিন্তু তখন ওই আলগা হয়ে যাবে, মানে পাতলা হয়ে যাবে। আর ওই জন্য অল্প অল্প করে দিতে হবে। আমিও প্রথমে একটুখানি দিলি, তারপর দেখলাম আরেকটু লাগবে, সেই জন্য আরেকটু দিয়ে আবারও মাখিয়ে নিচ্ছিলাম। এইভাবে কিন্তু অল্প অল্প করে দিয়ে মাখিয়ে নিতে হবে সুন্দর করে। এদিকে দেখুন কত সুন্দর ডোটা তৈরি হয়ে গিয়েছে, আর কালারটা কী সুন্দর না, পুরো একেবারে হলুদ এসেছে। তো তারপরে এখান থেকে লেচি কেটে নিয়েছিলাম। আমি না লেচি কাটতে একদম পারিনি, দেখুন সবটা সব রকমের হয়ে যাচ্ছে, কীভাবে যে কাটবো বুঝতে পারছিলাম না। তারপর আমার মা এদিকে লেচিগুলো কেটে দিয়েছিল সুন্দর করে, আলাদা আলাদা করে ভাগ করে দিচ্ছিলো, আর আমি সেই গোল গোল করে একটু চ্যাপটা করে দিচ্ছিলাম। দিয়ে তারপর এদিকে আমার মা একটুখানি চেলে দিচ্ছিলো আটা, ওই আর কি বেলবো বলে জিনিসটাকে, ওই আর রুটিগুলোকে বেলবো বলে। তো তারপরে এক এক করে আমি রুটিগুলো বেলে দিচ্ছিলাম। আমি কিন্তু এরকম রুটি বেলে দিই। আমার মা, আমাদের বাড়ি যখনই রুটি বা পরোটা হয় বা লুচি হয়, তো তখন আমি কিন্তু বেলে দিই, আমার মা কিন্তু এদিকে এগুলো করে নেয়। আমি এদিকে বেলে দিচ্ছিলাম আর আমার মা ওইদিকে করছিল এক একটা করে। আমি লুচি পরোটা, এই লুচিটা না পরোটা আর এটা রুটিটা ভালো বেলতে পারি আর কি, ময়দা দিয়ে, তেল দিয়ে না একদম বেলতে পারি না। সে কীরকম সেই লুচি বেলতে গেলে সেই আবার গুঁড়িয়ে চলে আসি না, তো সেই জন্যে না লুচিটাকে একদম বেলতে পারি না। পরোটাও বেলতে পারি ভালো করে, আর রুটিও বেলতে পারি। দেখুন রুটিটা গোল হয়েছে কিনা একটু জানাবেন তো। আর এদিকে দেখুন আমার মা চাটুটাকে বসিয়ে দিয়েছিল গরম করতে, আর একটা একটা করে সুন্দর করে বেলে নিচ্ছিল। তো চলো সব কটাকে করে নিই সুন্দর করে। তো চলো যে কটা কমেন্ট পারবো আজকের একটু পড়ছি। তো আগের ভিডিওতে কমেন্ট করেছিল ইনজা ভাই, লিখেছিল যে তোমাদের গ্রামটা অনেক সুন্দর। হ্যাঁ ভাই, আমাদের গ্রামটা বেশ অনেক সুন্দর, তোমাদের গ্রামটাও কিন্তু অনেক সুন্দর, আমি তোমার ভিডিওতে দেখলাম তো খুব ভালো। তো তারপরে বাংলা লাইফে একজন কমেন্ট করেছেন যে তোমার ভিডিওগুলো খুব সুন্দর গুছানো, তোমার ভিডিও থেকে অনেকটা শিক্ষা পাওয়া যায়, অবশ্যই প্রতিদিন দেখার চেষ্টা করব। অবশ্যই যে এরকম একটা সুন্দর কমেন্ট করেছেন আমার খুব ভালো লাগলো। আপনি যে বললেন যে আমার ভিডিওর মাধ্যমে আপনি মানে আমার ভিডিওর মাধ্যমে অনেকে কিছু শিখতে পারে, তো আমার খুব ভালো লাগলো এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। তারপরে কমেন্ট করেছিল শ্রীপর্ণা, লিখেছিল খুব সুন্দর লাগলো ভিডিওটা আর আমার ফেভারিট, মানে আগের দিনের আলুর পরোটার কথা বলছিল।
তো বন্ধুরা এদিকে দেখুন ভোগ লাগিয়ে দিয়েছে, ওই যেই তালের রুটি করলাম ওইটাই ভোগ লাগিয়েছে। আর মিষ্টি এনেছিলাম, শনিবার করে তো আমাদের ঠাকুরের মিষ্টি দেওয়া হয়, তো ওই জন্য মিষ্টিটাও দিয়ে দিয়েছি। তো দেখুন সন্ধে আমার দেখানো হয়ে গিয়েছে।
তো চলো পর্দাটাও টেনে দেবো। এই দেখো কেমন কালো করে এসেছে, বৃষ্টি আসবে খুব জোর, আকাশ ডাকছে। এই দেখো দেখতে পাচ্ছেন কিরকম কালো করে এসেছে। বন্ধুরা বাইরে কিন্তু এখনো বৃষ্টি হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। তো চলো এখন খেয়ে নেবো, খিদেও পাচ্ছে, সে কখন খেয়েছি। তো চলো খেয়ে নিই। আজকে রাতে খাওয়া হবে ওই সেই রুটি করেছিলাম না তালের, সেই রুটি, আর এখানে তরকারি করেছি, আর ঠাকুর সে মিষ্টি দিয়েছিলাম, তো এইটা খাবো আমি। তো চলো খেয়ে নিই। বেশ ভালো হয়েছে বন্ধুরা, বাড়িতে অবশ্যই কিন্তু তালের রুটি ট্রাই করবে। পুরোটা মাখানো থেকে শুরু করে বেলা পর্যন্ত আমি করেছি, তারপরে আমার মা একটু সেঁকে দিয়েছিল, ওই পর্যন্ত আমার মা করেছিল। নাহলে আটা চালা থেকে শুরু করে আটা মাখানো থেকে শুরু করে তাল ছানা থেকে শুরু করে সমস্তটা আমি করেছি বেলা পর্যন্ত। মানে রুটিগুলো বেলেও দিয়েছি, শুধু আমার মা শুধু এ করে নিয়েছে, সেঁকে নিয়েছে, ঠিক আছে। তারপরে আমি সব একা একাই করেছি। তো চলো খেয়ে নিই, ঠিক আছে।
তারপর মণি দিদিভাই কমেন্ট করেছিল খুব সুন্দর লাগলো ব্লগটা। তারপর মিতালি দিদি কমেন্ট করেছে আমাদের বাড়ির সবাই আলুর পরোটা পছন্দ করে। তো যাদের যাদের কমেন্টগুলো পড়তে পারলাম না অবশ্যই নেক্সট ভিডিওতে পড়বো। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত, আর বেশি দূর বাড়াবো না। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। চ্যানেলে যারা এখনও নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে রাখবেন, যাতে নতুন ভিডিও পোস্ট করার সাথে সাথে আপনার কাছে প্রথমে পৌঁছে যায়। আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সঙ্গে। Good night, tata.